Hello everyone, wishing you all a very very good morning. আমি সুলেখা, তোমরা দেখছো আমার প্রোফাইলের ভিডিও। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর আমার কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে পারো। আমি সর্বদা তোমাদের পাশেই আছি। তো চলো, আজ সানডে, আর আজ কি কি রান্নাবান্না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো দেখো, সকালে স্নান ধান সেরে পুজো টুজো কমপ্লিট করে এখন কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। কারণ আজ রবিবার, আর রবিবার মানেই সবার বাড়িতেই কিছু না কিছু স্পেশাল হতেই থাকে। আর আমার বাড়িতে রবিবার মানে অনেক কিছু রান্নাবান্নার আইটেম থাকে। যেহেতু বর একদিনই সপ্তাহে বাড়িতে থাকে, তো চেষ্টা করি যতটা সম্ভব ওকে সুন্দরভাবে নিজের হাতে ভালো মন্দ রান্না করে দেওয়ার। তো চলো দেখো, বাজার থেকে কিন্তু নিয়ে এসেছে ইলিশ মাছ। ইলিশ মাছটা কিন্তু খুবই ফ্রেশ, আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখো, ইলিশ মাছটাকে এখন আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু অন্য মাছের মতো খুব বেশি ধুতে নেই। তো দেখো, ইলিশ মাছটা আমি ওখানে ধুতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো করে নিচ্ছি চাটনি, কারণ চাটনিটা সবার আগেই আমি করে নিই। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাত তো ফুটছে। আর এখানে দেখো ভাজবো হচ্ছে কাঁকরোল আর উচ্ছে। আর আজকে করব ওই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো পুঁই শাকের আমি সব কিছু কেটে নিয়েছি, কুমড়ো, কাঁঠাল দানা, আলু, পুঁই শাক সবই কিন্তু আমি কেটে পরিষ্কার করে রেখেছি। আর শাকগুলোকে ওইখানে ধুতে দিয়েছি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে ধুলোবালিগুলো জাস্ট বেরিয়ে যায়। আর এখন দেখো ইলিশ মাছ আমার ধোয়া হয়ে গেছে। এখন আজকের মতো নিয়ে নেব, বাকিগুলো ফ্রিজে স্টোর করে রাখবো। তো আজকে বানাবো ভাপা। তো আমি বেশিরভাগ ভাপাই রান্না করি, ইলিশ মাছ কাঁচাই রান্না করি বেশিরভাগটাই। কখনো কখনো গরম ভাতের সাথে ভাজা খাওয়ার জন্যে তখন ভাজি। আর এখানে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি 5 পিস ইলিশ মাছ। আর তার মধ্যে এখন দিয়ে দেব নুন, হলুদ আর সর্ষের তেল। নুন, হলুদ, সর্ষের তেল ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। তাহলে কি হয়, মাছের ভেতরটা না বেশ জুসি জুসি ভাব হয়, আর মাছটা খেতেও কিন্তু বেশ স্বাদ লাগে। আর এখানে মেয়ের জন্য ঝাল করব না, মেয়েকে এক ভাজা, মেয়ের জন্য খালি ভাজা রেখে দেবো, ও ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এর শুধু খাওয়া দাওয়া, রান্নার ভিডিও। তো দেখো, একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, সেটা হচ্ছে মানুষের জীবনটা কিন্তু খুবই স্বল্প, ক্ষণস্থায়ী। তো আজকে তুমি যদি না নিজের শখগুলো পূরণ করো, নিজে এনজয় না করতে পারো, যখন তোমার সময় আসবে তখন কিন্তু তুমি লাইফটাকে এনজয় করতে পারবে না, কারণ তখন এনজয় করার মতো এনার্জি তোমার মধ্যে থাকবে না।
আর রইল খাওয়া দাওয়া, এখন যদি তুমি না মনের মতো খেতে পারো, যখন তোমার বয়স হবে তখন কিন্তু শারীরিক সমস্যার জন্য তুমি কিছুই খেতে পারবে না। আর রইল ঘোরাঘুরি। আচ্ছা, একটা জিনিস তুমি ভেবে দেখো, আজ তুমি সুস্থ আছো, তোমার কাছে টাকা পয়সা নেই বা আছে যে যতটাই আছে সীমিত, তো তুমি ভাবছো যে আমি অনেক টাকা রোজগার করব, অনেক টাকা সেভিংস করব, তারপরে আমি ঘুরতে যাব। ঠিক আছে, মানলাম, সেটাও তুমি ধরো করে ফেললে, করতে করতে তোমার বয়সটা 40-এর আপ হয়ে গেল। তখন কি হবে না, তোমার কাছে অনেক ব্যাংক ব্যালেন্স থাকবে, অনেক সময় থাকবে, কিন্তু তোমার শরীর তোমার সাথে কিন্তু একদমই সাথ দেবে না। তাহলে সময় থাকতে থাকতে সব কিছু কিন্তু করে নেওয়া দরকার, নিজের স্বপ্নগুলো পূরণ করে নেওয়া দরকার।
তো চলো তোমাদেরকে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। ওখানে দেখতে পেলে ইলিশ মাছগুলোকে আমি ভালো করে দই, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর তেল দিয়ে ভালো করে মেখে আর কড়াইতে বসিয়ে দিয়ে এসছি। আর আমার বাড়িতে কাজ হচ্ছে, চলো সেটাই দেখতে এলাম কি কাজটা কত দূর এগোলো। তো চলো ওপরে ওঠা যাক। তো এখানে মিস্ত্রি দাদারা কাজ করছে, আর এই যে আমি ভিডিও করছি বলে ওরা হাসছে যে বৌদি আমাদের ভিডিও করে কন্ট্রাক্টরকে দেখিয়ে দেবে আমরা কাজে ফাঁকি দিচ্ছি না কাজ করছি। তো যাই হোক, একটু মজা টজা করে আর এর কাজটা দেখে নিলাম কেমন কি করছে। তো চলে যাব এবার নিচে, নিচে গিয়ে দেখবো রান্নাটা কতদূর কমপ্লিট হলো। আর আমার ঘর দুয়ারের অবস্থা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আমার বাড়িতে কাজ হচ্ছে, তো ঠাকুর ঘর করছি একটা, তোমাদেরকে পুরো কমপ্লিট হলে তোমাদেরকে ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো ঠাকুর ঘরটা, এখানে ঠাকুর ঘরটা হবে, আর ওপরে যেটা দেখালাম ওইটা একটা রুম করা হচ্ছে এক্সট্রা করে। আর এই দেখো আমার ঘর দুয়ারের অবস্থা দেখেছো, পুরো অগোছালো হয়ে পড়ে আছে, মানে যা তা অবস্থা হয়ে পড়ে আছে। তো কি করব, কিছু করার নেই এখন, ঘরের কাজ যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন এইরকমভাবেই থাকতে হবে। আর ইলিশ মাছটা দেখো এইদিকে আমি একটা ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছিলাম, তো আঁচটাকে একদম কমে রেখে ঢাকনা দিয়ে গেছিলাম ওপরে। আর এসে দেখো মাছগুলোকে আরেকটা দিক উল্টে দিচ্ছি, যাতে দুদিকটাই সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর ইলিশ মাছ তো হতে টাইম লাগে না, ইলিশ মাছ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমরা তো সকলেই কম বেশি জানো যে আমার ইলিশ মাছ কিন্তু খুব খুব ফেভারিট। ইলিশ মাছ হলে কিন্তু সত্যি কথা বলতে আমি একটু বেশিই ভাত খাই। তো দেখো এখানে আর একটু এত রস রাখবো না, রসটাকে কিন্তু আর একটু শুকনো করব। তো উল্টে দিয়েছি, এবারে গ্যাসটাকে আবারও ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে আবারও চাপা দিয়ে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে ইলিশ ভাপা। আর এর মধ্যে তো দিয়েছি দই, টক দই দিয়েছিলাম, সর্ষে পোস্ত বাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর সর্ষের তেল, ব্যাস আর কিছু না। আর একটু ফোড়নে দিয়েছিলাম কালো জিরে।
আর বলছিলাম না ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই করবো, কিন্তু ইলিশ মাছ
ইলিশ মাছের মাথা দিয়ে অন্য কোনো একটা রেসিপি করব। তো একটা কাতলা মাছের মাথা ছিল 2-3 দিন আগের, ভাবলাম ওইটাই দিয়েই পুঁই শাকটা করি। তো এটা এখনও সেদ্ধ হবে, এখনও শুকনো হবে, তো এটা ঢাকা দিয়ে দিই। আর ওইদিকে ইলিশ মাছটা চলো দেখি কতটা কমপ্লিট হলো। তো দেখো ইলিশ মাছটা কিন্তু একদম হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে, কালারটা এসেছে দেখেছো, জাস্ট ওয়াও। এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
তো চলো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে। তো দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন নিয়ে চলে এসেছি আইসক্রিম। আর তোমাদেরকে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের ভালোবাসা। অন্য কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য tata, bye, see you soon.